আজকে কিভাবে মা বাবার অবাধ্যতা করা হচ্ছে, মা বাবার নাফরমানি করা হচ্ছে, মা বাবাকে কষ্ট দিচ্ছে, এমন যুবক আছে না নাই? জোরে বলেন। কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন সন্তান তার মা বাবার অবাধ্য হবে, মা বাবাকে নির্যাতন করবে। হাদিস শরীফের মধ্যে আসছে, বুখারী শরীফের চার সাত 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 চার হাজার সাতশো সাতাত্তর নাম্বার হাদিসের বর্ণনা, অনেক লম্বা হাদিস। হাদিসের শেষে আছে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আয়েশা বললেন, ফাকালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিস সাআ, হে মুহাম্মদ আমাকে কিয়ামত সম্পর্কে সংবাদ দাও, কিয়ামত কবে হবে? আল্লাহর নবী বলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইলি, এই কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসাকারী ব্যক্তির চাইতে বেশি জানে না। অর্থাৎ ও জিব্রাইল, কিয়ামতের ব্যাপারে তুমি যেমনিও জানে না, আমি নবীও জানি না, জানে একমাত্র আল্লাহ। এখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে, পয়গম্বর আচ্ছা আখবিরনি আন আমারাতিহা, তাহলে আমাকে কিয়ামতের কিছু আলামত সম্পর্কে বলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আং তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আং তারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। লম্বা হাদিস। নবী বলেছেন, আং তালিদাল আমাতু রাব্বাতাহা, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন বাদী দাসী তার মনিবকে প্রসব করবে, যখন দাসী তার মনিবকে জন্ম দিবে। বুঝা আসছে? দাসী তার মনিবকে জন্ম দিবে, এর অনেকগুলা ব্যাখ্যা। প্রথম কথা হলো হাকিকি মানাও হতে পারে। দ্বিতীয় কথা হলো দাসী তার মনিবকে প্রসব করবে, অর্থাৎ যে সন্তান তার মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করবে, মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করার পর ওই মায়ের সাথে সন্তান দাসীর মতো আচরণ করবে। বলেন নাউজুবিল্লাহ। আজকে এমন আছে না নাই? জোরে বলেন। সমাজের মধ্যে মায়ের অবাধ্যতা। দেখেন তিরমিজি শরীফের একটা হাদিস, তিরমিজি শরীফের বাইশশো এগারো নম্বর হাদিসের বর্ণনা, দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস, লম্বা হাদিস। এই হাদিসের মধ্যে কিয়ামতের পনেরোটা আলামত আছে। ইদাত্তুখিদাল ফাইউ দুয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন ওয়া তাআর রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদীকাহু ওয়া আকসা আবাহ। লম্বা হাদিস। এর মধ্যে একটা আছে ওয়া তুউল্লিমা লিগাইরিদ কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, আপনাকে বিরক্ত হচ্ছেন? বিরক্ত হলে ছেড়ে দিব। তবে একটা কথা আপনাদেরকে দিতে পারি, যতক্ষণ আলোচনা হবে, আলোচনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত হয়তো কোরআনের আয়াত হবে, নয়তো হাদিস, হয়তো কোরআন নয়তো হাদিস, শুনবেন তো ইনশাআল্লাহ। অতুল্লিমা লিগাইরিদ্দিন, এমন একটা সময় আসবে যে সময়ে ধর্ম বিবর্জিত শিক্ষা সয়লাভ ঘটবে। ধর্ম বিবর্জিত শিক্ষা, ইসলামী শিক্ষা বাদ দিয়া বিধর্মীদের শিক্ষা মুসলমানদের পাঠ্য বইয়ে ঢুকানো হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। আপনারা সবাই অবগত, ওই যে পাঠ্য বইয়ের মধ্যে শরীফ আর শরীফার কথা আপনারা সবাই জানেন। শরীফ যে ব্যক্তি, শরীফাও একই ব্যক্তি। মোহতারাম হাজরিন, একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, বাংলাদেশের মানুষ ধর্মপ্রিয়, সে যা কিছু করে না কেন, বাংলাদেশে এমন অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ সে ঠিক মতো পড়তে পারে না। ওই মানুষটাও যখন দেখে তার নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তখন ওই মানুষটা বসে থাকে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। মুহতারাম হাজরিন, মুসলমানদের ঈমান হলো এমন, মুসলমানদের ঈমান হলো মজবুত। মুহতারাম হাজরিন, আমি আপনাদেরকে বলতে চাই, সমকামিতা, সমকামিতা ইসলামে হারাম নাকি হালাল? সমকামিতা বুঝেন তো? ও মাশাআল্লাহ, তাই তো ভালোই। তারপরও এই সমস্ত বিষয়গুলা যেহেতু দেশের মধ্যে চলতেছে, এ সমস্ত বিষয় মানুষেরকে আমাদের সাবধানতা ব্যাপারে বলা এটা কর্তব্য, তাই বলতে হয়। মোহতারাম হাজরিন, সমকামিতা ইসলামে অবৈধ, এটা হারাম, এটা হারাম। পুরুষে পুরুষে বিবাহ, নারী নারী বিবাহ, কথা বুঝে আসছে কিনা? এটাকে বলা হয় সমকামিতা, এটা হারাম। কওমে লূতকে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্টায়া ধ্বংস করে দিয়েছেন। মোহতারাম হাজরিন, তো বাংলাদেশের মধ্যে এক দল চাচ্ছে, কিছু মানুষ চাচ্ছে, ইহুদি খ্রিস্টান যারা আছে, ইসলামের দুশ্মন যারা আছে, তারা চাচ্ছে আমার এই দেশের মধ্যে সমকামিতা একটা হারাম বিধান এই দেশের মধ্যে প্রতিষ্ঠিত করতে। কিন্তু তারা দেখতেছে বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, ধর্মপ্রিয়, তাদেরকে সরাসরি সমকামিতার মধ্যে লিপ্ত করা যাবে না। এই কারণে একটা ভিন্ন রূপ তারা গ্রহণ করেছে, ট্রান্সজেন্ডার নাম দিয়েছে, রূপান্তরিত নারী, রূপান্তরিত পুরুষ। মোহতারাম হাজরিন, একটা কথা মাথায় রাখবেন, একটা মানুষ ছেলে তো সে পরিপূর্ণ ছেলে, একটা মানুষ মেয়ে সে পরিপূর্ণ মেয়ে। নারী এবং ছেলে, নারী এবং পুরুষ, এই ছাড়া কিছু মানুষ এমন আছে যারা হিজড়া আছে না নাই বলেন? আছে। তো হিজড়া যারা, এদের ব্যাপারেও শরীয়তের বিধান আছে, যদি সে পুরুষের দিকে ধাবিত হয়, অনেকটা পুরুষের মতো হয়, সেই ক্ষেত্রে পুরুষের যেই বিধান তারও সেই বিধান। যদি নারীর মতো হয় সেই ক্ষেত্রে নারীর যেই বিধান তারও সেই বিধান। এছাড়া ট্রান্সজেন্ডার, রূপান্তরিত নারী, রূপান্তরিত পুরুষ, কেউ পুরুষ আগা গড়া পরিপূর্ণ পুরুষ, সে যদি নিজেকে বলে আমি নারী, কথা বুঝে আসছে কিনা? মানে মনে মনে সে মন কলা খাইতেছে, মনে মনে বলতেছে আমি নারী, অথচ সে কি পুরুষ। তো সে নিজেকে পুরুষ দাবি, নারী হওয়া সত্ত্বেও পুরুষ দাবি করার কারণে সে কি পুরুষ হয়ে গেল? একটা মানুষ পুরুষ, সে নিজেকে মনে মনে দাবি করতেছে, ঘোষণা দিয়ে দিছে যে এখন থেকে আমি হলাম নারী, অথচ আগাগোড়া সে একজন কি পুরুষ, বেড়া, আগাগোড়া একজন বেড়া, আগাগোড়া একজন পুরুষ। সে নিজের দাবি করতেছে, মনে মনে বলতেছে যে হ্যাঁ আমি এখন আমি নারী, সে ঘোষণা দিয়ে দিছে, নারীদের মতো শাড়ি পরে, নারীদের মতো চলে, সে কি নারী হয়ে যাবে? যে না। কিন্তু সে তো নিজের নারী দাবি করে, সে তো নিজেকে নারী দাবি করে, নারীদের মতো চলতে চেষ্টা করে। এখন সে নিজেকে নারী বলে স্বীকার করতে চায়, নিজেকে নারী বলে ঘোষণা করতে চায়। এখন সে তো মনে করে সে নারী। যখন তার বিয়ের সময় হবে তখন সে যদিও আগাগোড়া পুরুষ, কিন্তু সে নিজেরে মনে করে নারী, নারীর মতো চলতেছে, তো বিয়ে করার ক্ষেত্রে সে তো একজন পুরুষ গ্রহণ করবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। তো একজন যদিও সে আগাগোড়া পুরুষ হওয়া সত্ত্বেও নারী সেজে চলতেছে, নিজেকে নারী বলে, আর বিয়ে করার ক্ষেত্রে অবশ্যই সেই সিস্টেম অনুযায়ী একজন পুরুষ গ্রহণ করবে, যদিও নাকি তার মনে মনে সে নারী, মূলত সে একজন পুরুষ, পুরুষ হওয়া সত্ত্বেও সে আরেকজন পুরুষকে বিয়ে করে ফেললো, সমকামিতা হইল কিনা? সমকামিতা হয়ে গেল। কারণ পুরুষে পুরুষে বিয়ে, নারী নারী, এটা সমকামিতা হারাম। মুহতারাম হাজিরিন, এই কারণে এ সমস্ত এজেন্ডা যাতে আমাদের দেশে বাস্তবায়ন করতে না পারে, আমরা মুসলমানরা সোচ্চার থাকবো তো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, যারা এমনটি করে থাকে তাদের ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের আটান্নশো পঁচাশি নাম্বার হাদিস, পাঁচ হাজার আটশো পঁচান্ন পঁচাশি নাম্বার হাদিসের বর্ণনা। عن ابن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীর সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত পুরুষেরা পুরুষ হওয়া সত্ত্বেও নারীর সাদৃশ্য অবলম্বন করে, যে সমস্ত পুরুষেরা পুরুষ হওয়া সত্ত্বেও নারীর মতো চলে, নারীর বেশভূষা ধরে। এরপরে পয়গম্বর বলে ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল, যে সমস্ত নারীরা নারী হওয়া সত্ত্বেও পুরুষের বেশ ধরে চলে, আসে না নাই? নারী হওয়া সত্ত্বেও পুরুষের বেশ ধরে চলে। মুহতারাম হাজিরিন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যেই সমস্ত পুরুষেরা পুরুষ হওয়া সত্ত্বেও নিজেকে নারী মনে করে, মুহতারাম হাজিরিন, যেই সমস্ত নারীরা নারী হওয়া সত্ত্বেও নিজেকে পুরুষ মনে করে, পুরুষের মতো সাদৃশ্য অবলম্বন করে, নবী তাদের উপর লানাত আর অভিশাপ করে দিয়েছেন, নাউজুবিল্লাহ। যার উপর নবীর অভিশাপ সেই জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন, জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী, জাহান্নামী। এই জন্য এই সমস্ত জিনিস থেকে বাঁচার দরকার আছে না নাই?